আলো দেখা যাবে, সূর্য অথবা উঠবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ভুট্টা গাছ তো আপনারা দেখছেন কি না জানি না, এই যে হচ্ছে আমার ভুট্টা গাছ অন্ধকার তো এই জন্য ভালোভাবে কিছু বোঝা যাচ্ছে না। আর পুচকে আছে, ওইখানে পুচকে আছে, এই যে দৌড়ে আসছে, হয়তো বা ও কিছু একটা দেখেছে, ভুট্টা বইতে শিয়াল টিয়াল থাকতে পারে, ও হয়তো এখানে যাচ্ছে না। শিয়াল আছে, শিয়ালের ভয়তো যাচ্ছে না এখানে, ওইখানে শিয়াল আছে। যাই হোক ভাই, প্রচুর কাজ আছে এখানে। প্রথমত কথা আছে মেশিন, স্যালো মেশিনটা লাগানো আছে, বোরিংয়ে লাগানো আছে, ওইটা খুলবো, খুলে জায়গায় নিয়ে আসবো। তারপরে পিঠে পাইপ যেটাতে পানি দূর থেকে নিয়ে আসতে হয়, ওইটা এই রাস্তা দিয়ে ফেলবো, ফেলার পরে ওইটা হচ্ছে ভুট্টা বইতে নিয়ে যাব। আর আরও কাজ আছে। মেশিন তো আমি একা নিতে পারবো না, আমার আব্বু আসবে। আব্বু আসার পর সেও থাকবে, সেও সহযোগিতা করবে আমাকে। আর ভাই সর্বোপরি কথা হচ্ছে পরিশ্রম করেন, পরিশ্রম করলে অবশ্যই সফলতা একদিন আসবেই। তো আবার দেখা হবে একটু পরে, পাঁচ মিনিট পরে আবার দেখা হবে। আমি একটু কাজ গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পরে তারপরে আপনাদের সাথে দেখা করছি, অবশ্যই দেখা হবে। তো ওই যে একটা পুচকে আসছে, সমস্যা নেই। তো লাইটটা এখন শেষ করছি, বুঝছেন, একটু কাজ করবো তো লাইটটা শেষ করছি, করার পর আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।